আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি রিমন, স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটি সুন্দর একটি ব্লগে। তো যারা আমার ভিডিও নতুন দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ, সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমার চ্যানেলটাকে লাইক দিবেন। বিভিন্ন ইউরোপ সম্পর্কে ইনফরমেশন দেওয়া আছে, আপনারা ইনবক্সে না যাইয়া, নাম্বার না চাইয়া আমার ভিডিওগুলো দেখেন, দেখলে আপনাদের যে মনে প্রশ্নগুলো আছে আমার ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমার সাথে যোগাযোগ করার দরকার পড়বে না তখন। তারপর যদি একান্ত যোগাযোগ করার প্রয়োজন হয়, নাম্বার দেওয়া আছে, কন্ডিশন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারবেন। কিছু কিছু ফেসবুকে আমার নামে ভুয়া ফেসবুক খুলে তাদের নাম্বার ইউজ করতেছে, তো এগুলো থেকে প্রতারক থেকে সাবধান থাকবেন। আমার নাম্বার হচ্ছে ওমানের নাম্বার, ঠিক আছে? আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ দেওয়া থাকে। ওমানের নাম্বার শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, আপনারা কথা বললে বা আমার সাথে ভয়েস দিলে বা আমার সাথে ফোনে কথা বললে বুঝতে পারবেন। তো আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখেন, প্রতারণা কাকে বলে, প্রতারক কাকে বলে। ওমানের রাজধানী মাস্কাট থেকে হামিরিয়া বলেন, তারপর হচ্ছে আপনার এই যে আলখুয়ের বলেন, গুবরা বলেন, কিছু প্রতারক এজেন্সি রয়েছে আপনাকে 5 লক্ষ টাকায় ইউরোপের ভিসা করে দেবে, কানাডার ভিসা করে দেবে, অস্ট্রেলিয়ার ভিসা করে দেবে। তো এরকম ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান কিভাবে হবে আমি আপনাদেরকে এই ভিডিওতে একটু ক্লিয়ারভাবে বুঝাই দেবো। দেখেন, সালালা থেকে আমার এক ভাই আমাকে একটা ভয়েস রেকর্ড ফরওয়ার্ড করছে, আমি আপনাদের শোনাই, শোনেন।
আসসালামু আলাইকুম। জি স্যার, আপনি সালালা থেকে কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ অ্যাপ্লাই করতে পারবেন। টোটাল খরচ 5 লক্ষ টাকা, 80,000 টাকা অ্যাডভান্স, ডকুমেন্ট, পাসপোর্ট, আকামের কপি, ছবি। ওকে, তো ওই টাকাটা আপনি ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট দিলে হবে। আর যখন এম্বাসিতে যাওয়ার ডেট হবে তখন আপনাকে আমাদের অফিসে একবার আসতে হবে এম্বাসিতে যাওয়ার জন্য, ঠিক আছে? আমরা 25-26 দিনের ভিতরে আপনাকে এম্বাসিতে উঠাবো। আর হচ্ছে যাই 25-26 দিন পর এম্বাসিতে ওঠার পর আপনার ভিসাটা আসবে, ঠিক আছে? আমরা সালালা, বাঙালি বাজার থেকে, দারিস থেকে, হকর থেকে আমরা বিভিন্ন লোক পাঠাইছি। তো ইনশাল্লাহ আপনি অ্যাপ্লাই করেন, আপনি যেতে পারবেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে এম্বাসি কি তার বাপের? ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা কি তার বাপের দেশ না তার মামার দেশ যে চাইলে আপনাকে ভিসা দিয়ে দেবে? আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ভিসা দেবে এম্বাসি, আমি শুধু আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেবো, আমি শুধু অ্যাপ্লাই করে দেবো। ভিসা পাইতে যা যা ডকুমেন্ট লাগবে সেইগুলা। কারণ অনেকে, আমি যখন ওমানে ছিলাম তখন প্রশ্ন করতেন, রিপন ভাই আপনি এত কিছু জানেন, এত কিছু যে পরে বুঝেন, তো আপনি নিজে যাচ্ছেন না কেন? এই যে স্বপ্নের ইউরোপ আমি এখন আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন ভিডিওতে। তো তাদের জন্য আমি বলি যে আসলে ভিসা দেওয়ার মতো ক্ষমতা কারো কোনো বাপের নাই, কোনো এজেন্সির নাই, আমার মতো লোকেরও নাই, কারো নাই। ভিসা দেবে এম্বাসি, আমি বা যে কোনো এজেন্সি শুধু অ্যাপ্লিকেশন করতে পারে। তারা 5 লাখ টাকায় ইউরোপ কিভাবে পাঠায় দেখেন, বাটপারি কাকে বলে দেখেন। আপনার কাছ থেকে প্রথমে 80,000 টাকা নেবে। হ্যাঁ, অ্যাপ্লিকেশন করতে 30 থেকে 40 হাজার টাকা খরচ হয় একটা ভিজিট ভিসা বা হচ্ছে যে কোনো ভিসার জন্য আবেদন করতে আপনার 30 থেকে 40 হাজার টাকা আপনার খরচ হয়। তো এই টাকাটার সাথে আপনার আরো 40,000 টাকা অ্যাড করে আপনার কাছ থেকে 80,000 টাকা নিল। তো আপনার মতো 10 জন লোক যদি অ্যাপ্লাই করে এরকম ভুয়া কাগজ দিয়া বা ভুয়াভাবে হ্যাঁ ডকুমেন্ট দেখাইয়া 10 জনের থেকে যদি একজনের ভিসা হয়, 9 জনের রিজেক্ট হয়, 80,000 তো নিয়ে নিলাম। হ্যাঁ, ভিসা হয়েছে না, আমাকে আর 5 লাখ টাকা দেওয়া লাগবে না, মানে দালালকে, আমাকে না, দালালকে আর 5 লাখ টাকা আপনার দিতে হবে না, কারণ ভিসা হয় না। 80,000 তো আপনি পুটকি আমার অলরেডি খেয়ে ফেলছেন।
আর যারা হচ্ছে যাদের ভিসাটা হবে তার ভিসা হয়ে গেলে বলবে ছু মন্তর ছু কালীকুত্তার গু, আমি আপনার ভিসা করে ফেলছি, এখন 5 লাখ দাও। ঠিক আছে, 80,000 আর হচ্ছে 5 লাখ, 5 লাখ 80,000 টাকা আপনার কাছ থেকে নিয়ে নিল। এগুলো হচ্ছে প্রতারণা, প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন। যারা বলবে কন্টাক্টে ভিসা করে দেবে ভুয়া, যারা বলবে যে 5 লাখ টাকায় ইউরোপের ট্যুরিস্ট ভিসা, এগুলো হচ্ছে ভুয়া। ইউরোপের ভিসা করতে শুধুমাত্র ওমান থেকে খরচ হয় 44 রিয়াল, এম্বাসি ফি 44 রিয়াল, কিছু খরচ আছে আপনার, ইন্স্যুরেন্স করতে হয়, তারপর হচ্ছে আপনার যে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হয় এবং যে ডকুমেন্টগুলো রেডি করে দেবে তার একটা পারিশ্রমিক আছে, সবগুলো মিলে আপনার 100 রিয়ালের ভিতরে হয়ে যায়। 100 রিয়ালের বেশি কখনো কোথাও লাগতে পারে না। যারা হচ্ছে এর বেশি চাবে, যে অনেকে বলে অফার করে যে আমাকে 100 রিয়াল দিবা, আমি তোমার ভিসা অ্যাপ্লাই করে দেবো, ভিসা হইলে আমাকে আরো 1000 রিয়াল দিবা, 2000 দিবা, তাদের কাছ থেকে আপনি 100 হাত দূরে থাকবেন, তাদেরকে গালি দিবেন একটা দিয়া তাদের কাছ থেকে দূরে থাকবেন। আমার কথা যদি শুনেন, আমার কথা যদি মানেন, আপনারা এরকম ভাবে করবেন। নিজে নিজে ট্রাই করেন, নিজে নিজে না পারলে ভালো কোনো লোকের সাথে পরামর্শ করবেন, তাকে 20 রিয়াল দেন, কোনো সমস্যা নাই, আপনি নিজে যেহেতু জানেন। আর যারা এগুলা করে অভ্যস্ত, যারা হচ্ছে নিজেরা আসতেছে বা যাওয়া করতেছে বা লোকের ভিসা করতেছে, আপনারা প্রুফ সহকারে দেখতেছেন, তাদের কাছে যাবেন এবং কন্ট্যাক্ট ছাড়া যাবেন। ভিসা হইলে 1000 দিবেন, আর ভিসা না হইলে আপনি 100 প্রথম দিয়ে দিলেন, এরকম ধরনের লোকের কাছে যাবেন না। হ্যাঁ, যারা হচ্ছে জেনুইনলি কাজ করে তারা প্রথমে বলে নেবে যে ভাই আমি আপনার কাজ করে দেবো, অ্যাপ্লাই করে দেবো, ভিসা দেওয়া না দেওয়া একমাত্র এম্বাসির হাতে, আমি আপনাকে অ্যাপ্লাই করে দেবো, অ্যাপ্লিকেশন করার জন্য আমাকে 20 রিয়াল দেবেন, 30 রিয়াল দেবেন, 50 রিয়াল দেবেন, সে চায়া নেবে। এটা হারাম না, এটা হচ্ছে সঠিকভাবে চায়া নেয়। যারা হচ্ছে ভিসা হওয়ার পর আবার টাকা চাইবে, এবার হচ্ছে ভুয়া।